মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
তুই তো কয়দিন পরেই কবি যে আমি যে গোয়ালঘরে যাই ওই কালা গাই তো আমার যমজ ভাই।
কি কইতাছস এগুলা?
তোর সবকিছু আমার পরিষ্কার ক্লিয়ার হয়ে গেছে। তুই কোনো বড় একটা ঘটনা দুর্ঘটনা ঘটানোর জন্য এসব নাটক করে বেড়াচ্ছিস।
কি কইলি?
ব্যাস।
আমিও ভাইবা দেখলাম আমার যে অবস্থা, এতে কইরা এরকম সুন্দর মাইয়া পামু না, তাই ফট করে বিয়া করে ফেলাইছি। কিন্তু ওর যে এত ডিমান্ড, এটা তো আর বুঝি নাই। এখন খালি চাই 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 করে, আমারও দিতে হয়।
ঠিক আছে, ওষুধ দিয়ে দিমুনে, কিন্তু শরীরে পুষ্টি দেওয়ান লাগবো।
দিমনে কাকা, আপনি ওষুধ দিয়েন।
টাকা আনছস?
হাতে এলে দিয়ে দিমনে কাকা।
আর হাতে আসস তো শান্তি ডাক্তারের শ্রাদ্ধ করতে, আমার কাছে আসলেই খালি হাত খালি, তাই না?
সত্যি কাকা, হাতে এক কেড়ে টাকা নাই। ওই হারেস তালুকদারের কাছে তিন হাজার টাকা পাই, মাস লই এখন টাকা দেয় না। আমনে কন কাকা, আমি না গরিব মানুষ, টাকা না দিলে আমি চলি কেমনে?
হ্যাঁ তাও তো ঠিক। আচ্ছা ঠিক আছে, তুই কালকে আসিস, এক সময় চেম্বারে এসে ওষুধ নিয়ে যাস। হ্যাঁ।
আচ্ছা কাকা।
কখন এলে?
এই তো দশ মিনিট।
তোমাকে চিন্তিত দেখাচ্ছে।
না ঠিক আছে,
শোনো আদিল, তুমি যাকে পরাজয় ভাবছো সেটা কিন্তু পরাজয় না,
এটা তো পরাজয়।
একদম না। এই যে কিছু খুঁজে পাওয়া যায়নি, তাতে কিন্তু একটা বিষয় বের হয়ে আসে,
কি
খুনি।
কোন কি?
হ্যাঁ খুনি, যে কিনা সবাইকে পা ধরে টেনে নিয়ে নদীর গভীরে নিয়ে গেছে।
আর সবগুলো মানুষ পানি খেতে খেতে মারা গেছে। হরেন, কফিল সরকার, মুক্তার, সবাই কিন্তু একইভাবে মারা গেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে খুনিটা কে?
আমাকে তো সন্দেহ গাঙ্গুয়া ফকির, কারণ এই গাঙ্গুয়া ফকির যখনই গ্রামে ঢোকে তখনই কোনো একটা আগুন লাগে, নাহলে কেউ মারা যায়।
একদম না, এগুলো বাজে কথা। গাঙ্গুয়া কানা ল্যাংড়া ফকির, ও কিভাবে খুন করবে? খুন করেছে কোনো একজন ডুবুরি। তবে একটা বিষয় খুব পরিষ্কার, সবগুলো খুন হারেস তালুকদার করিয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কাকে দিয়ে করিয়েছে? আর এই খুনিকে পাওয়া গেলে হারেস তালুকদারের কথাও বের হয়ে আসবে।
দিদি আমি তাহলে এখন যাই।
না দাঁড়াও, হারেস তালুকদার কি সাইনবোর্ডটা লাগিয়েছে?
না না, সে কি সাইনবোর্ড লাগাবো, সে তো স্বীকারই করে না যে সাইনবোর্ড সে সরাইছে।
ও, তাহলে আরেকটা দিন দেখো, যদি ফেরত না দেয় আরেকটা সাইনবোর্ড বানিয়ে নিবে।
ঠিক আছে।
তুমি কি মুক্তারের বিষয়টা নিয়ে বেশি চিন্তিত? শোনো আদিল, মুক্তার অনেক বড় অপরাধ করেছে আর তার শাস্তি সে ভোগ করেছে। তুমি এখন মিলন হবে কতদিনের প্রজেক্টটা নিয়ে আগাতে থাকো, ওটাই আমাদের আসল কাজ। আর এই প্রজেক্টটা যদি সাকসেস হয় তাহলে তোমার ইচ্ছা পূরণও সহজ হবে।
বলছিলাম যে ওই উর্মিলার দাদারা তো ওরে বিয়ে দিতে চাইতেছে।
সেটা নিয়ে কি তুমি চিন্তিত?
না চিন্তিত না, মানে কইলাম আর কি।
হুম, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, মুক্তারের নানিকে দিয়ে আসবে।
ঠিক আছে।
তুমি নিচে গিয়ে বসো, আমি টাকাগুলো নিয়ে আসছি।
আরেস তালুকদার, যতই তুমি আলগা করে বাঁশ গাড়ি রাখো, সাইনবোর্ড তোমার লাগান লাগছে। আরেস তালুকদার, এর নাম হচ্ছে ঠেলা, মায়াজাল। মায়া জালে তুমি আটকা পড়ছো।
আপনারা দুইটা মিনিট একটু অপেক্ষা করেন, মিয়া সাহেব এখনই চলে আসবো। ওই যে মিয়া সাহেব চলে আসতেছে।
কি ব্যাপার মিয়া সাহেব, শরীরটা ভালো যাচ্ছে তো?
আরে আর সরি, আর আমি কথা বলতে পারবো না, চাই
বলতে হবে তো, আসল কথা বলতে হবে তো।
মানুষ এত কম জ্ঞান।
আপনি এখন বক্তব্য দেন, ওই সন্ধ্যের সময় ইউনিয়নের মাথাগুলো নিয়ে আসবানি। দেন দেন। ও ছোটকা, আপনার বক্তব্যটা ভিডিও করি, মনে করো যে স্কুল কলেজের পোলাপান যদি দেখে প্রচারটা বেশি হবে, বুঝতে পারছি?
প্রিয় ফেসবুক ভাইরা আমার,
ছোটকা প্রথম শুরু করেন বক্তব্য, দাঁড়ান। হ্যাঁ
ভাইরা আমার, আমার না খুব কষ্ট হইতেছে জানেন। আমার কথা বলতে ইচ্ছেই করে নাই, আমার জোর করেও ধরে নিয়ে আসছে। মুক্তার কে? মুক্তার আমার ছেলে। মুক্তার কে? মুক্তার আপনার ছেলে, আপনার ভাই, আপনার চাচা। এই গ্রামের পোলা মানে তো আমগো পোলা নাকি? সেই মুক্তারের পোস্টমর্টেম রিপোর্টটা আসছে, আপনারা দেখছেন, কেউ কেউ শুনছেন। তার পেটের মধ্যে শুধুই রিভার ওয়াটার, রিভার ওয়াটার মানে নদীর জল। তারে কেউ খুন করে নাই, শরীরের মধ্যে কোনো ওই যে গুতাগুতি, ওই যে আঘাতের কোনো চিহ্নই নাই।
কিন্তু কিন্তু সবাই তারে বলছে, পুলিশটা যায় বলছে এইটা নাকি হত্যাকাণ্ড। তার লাশটা দেখলে কলজাটা ফাইটা যায় ভাই। এইখান দিয়া সেলাই করা, এইখান দিয়া সেলাই করা, চোখ দুটা গর্ত। এইটা পোস্টমর্টমের নিয়ম, এটা হয়েছে তা এটা নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু আমাকে এই শান্তিপূর্ণ গ্রামটার মধ্যে পুলিশ ঢুকাইছে আদিল।
হুম।
আপনারা সে আদিলের পক্ষে থাকবেন?
আরে কন যে আমরা কেউ থাকবো না, আদিলের পক্ষে আমরা কেউ নাই, কেউ নাই, আমরা কেউ নাই।
নাই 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 নাই
বলেন, আরেকবার বলেন।
না, আমরা কেউ নাই নাই নাই।
ওর কথা কেউ বিশ্বাস করবেন?
না না
দেখেন, আমি কিন্তু বলতেছি না আপনারা আমার কথা বিশ্বাস করেন, আমার কথা মতো চলেন। এই যে এই যে আপনাকেও মাঝখানে আমাকেও মাস্টার সাহেব আছে, আমার চাইতে জ্ঞানী গুণী বিচক্ষণতায় বড়, আমার চাইতে শিক্ষাগত যোগ্যতায় বড়। এখন উনি যদি বলেন ওনার ছেলে আদিলের পক্ষে থাকতে, আপনারা থাকেন, কিন্তু আপনাকেও মন, আপনাকেও বুদ্ধিমত্তা আমার চেয়ে বেশি, আপনারা ঠিক করবেন আপনারা কার লগে থাকবেন, আদিলের সাথে থাকবেন নাকি আমার ভালো লাগতেছে না রে, আমার লগে থাকবেন। আমার কথা কইতে কষ্ট হইতেছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আরে আপনারা তালি দেন না কেন? তালি দেন, তালি দেন, জোরে তালি দেন। বলেন যে আমরা আপনার সাথে আছি।
ঠিক আছে, আমি ভিতরে গেলাম। আছি, আসসালামু আলাইকুম।
কি ঘটনা? মিয়া ভাই যা বলার তা তো বলছে, তা দাঁড়ায় রয়েছো কেন সবাই? তোমার কাম কাজ নাই? যাও যে যার কাম কাজ যাও, যাও কাম কাজে।
তা মাস্টার সাহেব, আদিল কিন্তু খুবই খারাপ কাজ করছে, গ্রামের মধ্যে পুলিশে না, এই কাজটা ঠিক হয় নাই।
আস্তে কথা কও, আদিল আমার ছেলে, ওর ভালো মন্দ আমি বুঝুম, ওরে শাসন করতে হবে সেটা আমি করুম, আমি দেখতেছি, তোমার জ্ঞান দিতে হইব না। তোমরা কার রইছো কেন? যাও না কেন তোমরা?
হ্যাঁ চলো, বিচারটা আপনি করেন।
আসেন মিয়া ভাই।
হ্যাঁ।
বক্তব্যটা ভালোই দিছে।
সরকার
ভাইরা আমার, রিভার ওয়াটার মানে নদীর জল, অথচ আমাদের বলছে
ঠিক আছে, সব ঠিক আছে, একদম নেতাদের মতো লাগতেছে। আর তোমার অভিনয় সেই রকম হয়েছে, ফাটাই দিছে একদম।
তুই এরকম করবি কবি না, তাহলে আমি একটু তোর চাচির কাছে শুনো মনো মাই আসতাম এরকম করে।
আমি যে ভিডিও করবো একটু আগে মাথায় আইছে।
আচ্ছা তাহলে তুই ওইটা ওই যে বুক ফেসে দিয়ে দিস তাহলে।
বুক ফেস না তো, ওটা কয় যে ফেসবুক,
তুই কি ওই দিয়ে তো হইলো, বুকও আছে ফেসও আছে, আমি হয়তো উল্টা পাল্টা করে ফেলেছি। আচ্ছা আমারও বোধহয় এরকম ইয়ে আছে না?
হ্যাঁ, ফেসবুক আইডি আছে,
আছে না ওটা তুই
দেইছি। হ্যাঁ, তোমার ওই ফেসবুকই ওই প্রোফাইল পিকচারের জায়গায় ওই যে তোমার ছবি নেই, আছে টনির ছবি।
টনি
এটা তো আমি জানি না, উনি জানে।
এই যে ভুলে গেছো না, গত বছর আমাদের একটা কুকুর মরে গেছে না, টনি, ওই কুকুরের ছবি দিয়ে রাখছে।
আমার ছবির জায়গায় কুত্তার ছবি কেন?
বা চাষি তোমার সাথে ওই টনিরে বেশি ভালোবাসতো। আসো এটা একটু এডিট করে দিতে হবে, আসো সৎকার।
তোর চাচি
শালার হারেস তালুকদার শেষ পর্যন্ত বাইসে গেল, মুক্তারের খুনটা প্রমাণ করা গেল না রে।
প্রমাণ হইলে কি হইত? ওই হারেস কাহা তো আর খুন করে নাই।
এ বেটা, তাহলে গ্রামে পুলিশ এসেছিল কে? আদিল তো ওই সন্দেহ কইরাই গ্রামে পুলিশ আনছিল, কিন্তু আজ তো রিপোর্ট অন্যরকম আইছে। ওই মুক্তারের নাকি পেট ভর্তি পানি, পানি খেয়ে মরছে। এই রিপোর্টটা আমার বিশ্বাস হয় না। মুক্তার আমার সে ভালো সাঁতার জানতো। আমরা দুইজনে মেলা বার এই ফুলজোর পার হইছি, ওই নদীতে ডুইবা মরবো এইটা আমার কোনো সময়ই বিশ্বাস হয় না।
ও তাইলে শেষ পর্যন্ত হারেস কাহার কথাই সত্যি হইল।
কোন কথা?
ওই ফুল জরি মোক্তারে খাইছে।
ওই ফুলজোর মুক্তার রে খাইছে বেটা, মুক্তার খুন হইছে।
মোক্তারে যে ফুল জোর খায় নাই, মোক্তার খুন হইছে, এটা তো আমার লাগে যুক্তি তর্ক দিয়া বুঝায় লাভ নাই, এটা প্রমাণ করা লাগবে। যাও গিয়া প্রমাণ করো।
বেটা প্রমাণ করতে পারলে তো হইতই, কিন্তু আমার স্থির বিশ্বাস হ্যাঁ নদীতে ডুবে মরে নাই, খুনই হইছে। আচ্ছা বাদ দে, ওই তোরে যে কইছিলাম কামারখন্দে যাইতে সাবান মৌলবীর কাছে, কবে যাইবি?
আচ্ছা দেহি যামু না এক সময়।
জলদি যাইস, আমি যাইগা,
এই না দাঁড়াও, তোমার লগে তো কথা আছে, কথা শেষ হয় নাই।
বাসায় কাম আছে রে, জালটা সারাই তুইব। তোর কথা থাকলে তুই বাসায় পর।
এ না না না, তোমার বাসায় না, ওই তোমার বাসায় গেলে আবার ওই তোমার বউ কই তোরি হুদাই চিলাচিলি করবো।
এটাও তো ঠিক। এক কাম করি, রাইতে আমি তোর বাসায় আয়া পড়ি।
না না, আমার বাড়িতেও আওয়ার দরকার নাই। তুমি এক কাম করো, যে সন্ধ্যার সময় ওই স্কুলের মাঠের দিকে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, থাক।
ঠিক আছে?
কি যে হইতেছে গ্রামটায়।
আজকে আমার রস খেলাম,
চল বাইরে কিছুক্ষণ অপেক্ষা করি।
আমগো তার কোনো খাই দেয় কাম নাই, চল ওয়েট করি।
দেখ আমি কিন্তু আইতে চাইনি, তুই আইতে চাইছস।
আইতে চাইছি তো কি হয়েছে, দুনিয়া মন উল্টে গেছে গা। আমার কি মনে হয় জানো, আমি মনে হয় রশিদ ভাইয়ের প্রেমে পড়ে গেছি। এর কথাটা কেমন মাথায় এলে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে।
তুই আজকে বুঝলি? তাহলে আমি কত আগেই বুঝতে পারছি।
এই সেরি খবরদার, খোড়া মারা কথা কোন থাবর দিব। তুই যে সাদেক ভাইয়ের প্রেমে হাবুডুবু খাইতেছিস, আমি কি তোর কোনো সময় খোড়া দিছি?
দেগা, আমি কি তোর মতো নাকি কথায় কথায় মাইন্ড করুম? আচ্ছা আজকে আমরা একটা চিহ্ন রেখা যাই,
এই ডেলি ডেলি কি আসছিস না?
তুই বুঝবি না। সর সর।
পারুম না, পারুম না কইছি না।
আচ্ছা সর তো, সর।
আল্লাহ জানে দুজন মানুষ যে কই আছে। হবে যাও পাখি বলো তারে। বাবা গানের লাইনও লিখা ফেলাইছো, পাখি আইব না।
আরে আইবো আইবো, এখন তো মুক্তার ভাই কেস সলভ হয়ে গেছে, সবাই জানে মুক্তার ভাইরে ফুল জ্বরে খাইছে, এখন আইবো দেখবি।
আসলে আইবো।
আরে আইবো আইবো, চল।
এ দোস্ত, দোস্ত, কিরে এত হন হনায় কই যাস?
ও ওই মুক্তারের নানির বাড়িতে যাইতেছি, মায়াদের কিছু টাকা দিছে, ওই টাকাটা পৌঁছে দিয়ে আসবো।
হ টাকা পোষাও, আর অন্যদিকে তো অন্য ঘটনা ঘটতেছে। আরে হারে চেয়ারম্যান লোকজন লয়ে মিটিং করতেছে, তোমার বিরুদ্ধে নানা কথা কইতেছে, তোমার বিরুদ্ধে লোকজন উস্কে দিতেছে।
আরে কো কো, আমার কিছু করার নাই, আমার একটা খবর নেওয়া খুব দরকার।
কি খবর?
আচ্ছা আমার গ্রামের আশেপাশে মানে কোনো ডুবুরি কে আছে কইতে পারোস?
আবার ডুবুরির খবর দিয়ে তুই কি করবি?
আছে আছে, কারণ আছে। মায়া দিয়ে আমার কইলো এই যে খুনটা, মুক্তারের খুনটা করছে কোন একটা ডুবুরি, মানে ডুবুরি ডুব দিয়ে নিচ থেকে আইছে, আওয়ানোর পর মুক্তারের টান দিয়ে নিচে নামাইছে, মুক্তার পানি খাইতে খাইতে আস্তে আস্তে মরে গেছে। আমি যদিও গাঙ্গুয়া ফকিরের কথা কইলাম, কিন্তু কনের পর সে কইলো যে এইসব কানা লুলা ফকির এই ধরনের কাজ করতে পারে না।
না বন্ধু, তুই তো ঠিকই কইছস, এই গাঙ্গুয়া ফকির তো এই গ্রামে ঢুকলে একটা না একটা।
আরে কইছি তো, কনের পরও সে জিনিসটাকে মাথায় নিতেছে না। সে কইতেছে কোনো দরকার নাই, তোমাকে যে প্রজেক্ট নিয়ে কাম করতে কইছি মিলন হবে কতদিনে, তোমরা এই প্রজেক্ট নিয়ে কাম করো।
ঠিক আছে, আগা প্রজেক্ট লইয়া।
কিন্তু আমার মাথায় যেটা ঢুকছে দোস্ত, এটা তো আর বাইরে হইতেছে না।
আবার কি ঢুকছে তোর মাথার ভিতরে?
এই যে ডুবুরির কথাটা কইলাম না।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে নিত্য।
তুমি এসো গো মা, আরে না খাইতে খাইতে শুকাই গেছে গো দিদি। কি সুন্দর গো মা, তোমার চেহারা বোধহয় মার মতো হয়েছে না, হেঁটে হয়েছে বাপের মতো।
দেখি চুলটা, বাহ কি সুন্দর, বিয়ে হইলে আরো সুন্দর হয়ে যাবো চুল।
কি লজ্জা লাগতেছে।